ভিডিওতে আলোচনা করবে এঙ্গেজমেন্ট সম্পর্কে। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইল এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি ফলো করুন। আসলে একটা পেজ বা প্রোফাইলের মূল উপাদান হলো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়াবেন বা কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট ঠিক থাকবে অথবা বাড়িয়ে নিতে পারবেন। আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে পেজে কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা অবস্থায় যখন আপনি পেজে ঢুকবেন, আপনার টাইমলাইনে অথবা আপনার ফর ইউতে যেসব ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। দেখার পরে তাহলে ভিডিও থেকে আপনি কী শিখলেন বা কী জানতে পারলেন বা আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো এসব সম্পর্কে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখবেন। সেটা যে কেউর পেজ হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আবার ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদেরকে লাভ রেট দিন অথবা লাইক করবেন অথবা তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। এসবে করলে হবে কি, আপনার পেজের কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়বে। আর তাছাড়া আপনার কন্টিনিউ কিন্তু আপনার পেজে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও রিল ভিডিও করতে পারে বা লং ভিডিও করতে পারে অথবা ছবি পোস্ট হতে পারে, কোনো স্টোরি হতে পারে। এসব কিন্তু কন্টিনিউ ধারাবাহিকভাবে পোস্ট করতে হবে। তো যখন আপনি ভিডিও পোস্ট করবেন ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ধারাবাহিক রিপ্লাই ব্যাপারে একাধারে কিন্তু রিপ্লাই কমেন্ট করা যাবে না, তাহলে কিন্তু আপনি কমেন্ট ব্লক খাবেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু সময় নিয়ে নিয়ে তারপর কমেন্টগুলোর রিপ্লাই কমেন্ট করতে হবে। এভাবে যদি কন্টিনিউ আপনি করেন ধারাবাহিকভাবে, দেখবেন এক সময় আপনার পেজে রিচ এঙ্গেজমেন্টটা কিন্তু দিন দিন বাড়বে। এটা যত আপনি কমেন্টস করবেন বা রিপ্লাই কমেন্ট করবেন ততই আপনি এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট শব্দের অর্থ হলো কিন্তু সম্পর্ক, একটা পেজের সাথে আর একটা পেজের সম্পর্ক বাড়ানোর জন্য কিন্তু এঙ্গেজমেন্টটা কিন্তু অনেক জরুরি। দেখা গেছে আপনি যদি কারো পেজে যে কমেন্টস না করেন, ভিডিওতে কমেন্টস না করেন, তাহলে আপনার ওই পেজের সাথে আপনার পেজের সম্পর্ক হলো না। যখন আপনি ভিডিও পোস্ট করবেন ওই ভিডিওটা কিন্তু তার কাছে যাবে না, কিন্তু আপনার ভিডিওটা আরও দশজনের কাছে ছড়ানোর জন্য অবশ্যই তাদের পেজে গিয়ে তাদের ভিডিওগুলো দেখতে হবে। তাদের ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। কমেন্ট করলে দেখা গেছে তার পেজের সাথে আপনার পেজের সাথে এঙ্গেজমেন্ট তৈরি হলো বা সম্পর্ক তৈরি হলো। তারপর দেখা যাচ্ছে আপনি একটা ভিডিও পোস্ট করেন, ওই ভিডিওটা কিন্তু অটোমেটিকলি ফেসবুক তার কাছে পৌঁছে দেবে। এভাবে আশা করি এই এঙ্গেজমেন্ট সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পেন। তো অবশ্য এগুলো ফলো করার চেষ্টা করেন। তাহলে ভিডিওটি আজকে বেশি বড় করব না, ভিডিওটি আজকে পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।